আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেক্সিন খেলার মাঠ। এখানে অনেক বড় বড় পালোয়ানরা এখানে আজকে বক্সিং খেলবে। আমাদের বক্সিং খেলায় প্রথম যিনি আকর্ষণীয় লোক, ওনার নাম হচ্ছে চেঙ্গিস খান। আর দ্বিতীয় যে প্রতিপক্ষ রেক্সিন খেলার লোক পালোয়ান, ওনার নাম হচ্ছে চিংড়ি খান। পাশাপাশি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা করতালির মাধ্যমে আমাদের লেফারি সাহেবকে মাঠে প্রবেশ করার জন্য আমন্ত্রিত করেন। আমাদের লেফারি সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লেফারি সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করছে। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের মাঠে প্রবেশ করছে আমাদের কাশেম ভাই, জনপ্রিয় ভাই, ওনার পালোয়ান জনাব সিকরা খান। আপনারা সবাই করতালির মাধ্যমে পালোয়ানকে মাঠে প্রবেশ করার সুযোগ দেন। দেখেন পালোয়ান কিরকম ভাবে তাদের বডি দেখাচ্ছে। আজকে কি জানি না কার ভাগ্যে বিজয়ের মালা জুটে আছে। দেখেন পালোয়ান কিরকম করতে আছে, আরে কি বডি পালোয়ানের, দেখেন তেলাপিয়া মাছের বডির মতো দেওয়া যায়। দর্শক, করতালির মাধ্যমে আমাদের সেলিম ভুইয়ার পালোয়ানকে সম্মান জানাই। সেলিম ভুইয়ার পালোয়ানকে আমরা মাঠে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। দেখেন পালোয়ান, বাবা রে বাবা রে, এইটা পালোয়ান সর্বনাশ, না জানি কার ভাগ্যে হয়ে যায় আজকে বিজয়ের মালা। কি পালোয়ান, হাই সর্বনাশ, উনি কি পারবে? সে চেঙ্গিস খানের সাথে চিংড়ি খানি কি আজকে যুদ্ধ করে পারবে নাকি? জানি না কার ভাগ্যে বিজয়ের মালা জোটে। আজকের খেলা এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে। আজকের খেলার নিয়ম হচ্ছে 3 দফা খেলা হবে। 3 দফার মাধ্যমে যে পালোয়ান 2 দফা জিততে পারবে সেই পালোয়ানই আজকের বিজয়ী। সম্মানিত দর্শক, আপনারা ধৈর্য সহকারে শুনেন। আপনাদের লেপারি সাহেব দায়িত্ব পালন করছেন, লেপারির অনুমতিতেই খেলা আরম্ভ হতে যাচ্ছে। আপনারা সবাই মনোযোগ দিয়ে খেলাটা উপভোগ করুন। আপনাদের সামনে যেই পালোয়ানটাকে দেখাচ্ছে উনি হচ্ছে চিকরা খান, আর এখন যে পালোয়ানটাকে দেখাবে উনি হচ্ছে চেঙ্গিস খান। আপনাদের সামনে এখন এই খেলা উপস্থিত হতে যাচ্ছে, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন আর আনন্দ উপভোগ করবেন। হ্যাঁ, লেপারি সাহেবকে বলবো দৃষ্টি আকর্ষণ করে আপনারা খেলা। আমি বক্সিং খেলার প্লেয়ারদেরকে বলবো, আবারও বলবো, খেলা কিন্তু 3 দফা, যেই 2 দফা আজকে যে জিততে পারবে সেই আজকের বিজয়ী। এখন এই মুহূর্তে খেলা উপস্থিত হতে আরম্ভ হতে যাচ্ছে, আপনারা সবাই খেলা উপভোগ করুন। দেখেন পালোয়ানটা কীরকমভাবে লড়ছে। আজকের যে পালোয়ান, জানি না কার ভাগ্যে বিজয়ের মালা জুটে। দেখেন বিরাট বড় মারামারি হচ্ছে।
বক্সিং খেলা আরম্ভ হতে যাচ্ছে। দেখেন কিভাবে এক পালোয়ানকে আরেক পালোয়ানে মারে। আমরা দেখতে পাচ্ছি এইবারকার মতো প্রথম রাউন্ড জিতেছে আমাদের চেঙ্গিস খান। সেলিম ভুইয়ার পালোয়ান এবার প্রথম রাউন্ড জিতেছে। সেলিম ভুইয়া অনেক খুশি। দেখা যাক দ্বিতীয় রাউন্ডের পালা কি হচ্ছে আর কি হয়। এবার দ্বিতীয় রাউন্ড শুরু। দেখা যাক কার ভাগ্যে জিতার পালা হয়। আমরা দেখতে পাচ্ছি দুটি পালোয়ান হাড্ডাহাড্ডি খুবই লড়াই করছে। জানি না কার ভাগ্যে বিজয়ের মালা জুটে। দেখছি খুবই হাড্ডাহাড্ডি লড়াই, খুবই কঠিন লড়াই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এবার কার শেষ সিরিয়াল, জানি না কার ভাগ্যে বিজয়ের মালা জুটে। এবার শেষ রাউন্ড, 3 নম্বর রাউন্ড। দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, জানি না কার ভাগ্যে বিজয়ের মালা জুটে। আমরা দেখতে পাচ্ছি চেঙ্গিস খান চিংড়ি খানকে যেভাবে ধরেছে, না জানি হয় চেঙ্গিস খান জিতে গেছে। চেঙ্গিস খান জিতে গেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি জিতে গেছে চেঙ্গিস খান আর হেরে গেছে চিংড়ি খান। চেঙ্গিস খানের লোককে চেঙ্গিস খানকে কুলে করে নিয়ে যাচ্ছে আনন্দের ছুটে। আর দেখা যাচ্ছে চিংড়ি খানের লোক খুবই মনটা ছোট হয়ে গেছে, ওনার পালোয়ানকে উনি নিয়ে যাচ্ছে। এবারকার মতো খেলা।